ফ্রেন্ডস, চ্যানেলে আরও একবার স্বাগত তোমাদের। আজ দেখব আমরা পায়রাডাঙ্গা মুকুন্দনগর ঘাটের দুটি মন্দির, মায়ের মন্দির এবং নতুন লোকনাথ মন্দির এবং মহাদেবের মন্দির। নদীয়ার পায়রাডাঙ্গার মুকুন্দনগর ঘাট, হ্যাঁ, ভাগীরথী নদীর তীরে এত সুন্দর একটি নির্মল মনোরম পরিবেশ, যেখানে তোমাদের এই ভিডিওটি দেখার পর একবার আসতেই হবে ঘুরে যেতে এইখানে। তো আজ এই ভিডিওটিতে আমি সুন্দরভাবে তোমাদের মন্দির দুটো ঘুরে দেখাচ্ছি। আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই তোমাদের দেখাই মায়ের মন্দির। এমন একটি জায়গা যেখানে বড়দের তো ভালো লাগবেই, আর ছোটদের মনোরঞ্জনের জন্যেও রয়েছে কিন্তু সেই সুব্যবস্থাও এখানে দেখতেই পাচ্ছ। সন্ধ্যা হয়ে গেছে, চলছে মায়ের সন্ধ্যা আরতির বিশেষ পর্ব।
এই মুকুন্দনগর ঘাটে প্রথমে কিন্তু একটাই মন্দির ছিল, মায়ের মন্দির, কালী মায়ের মন্দির। কিন্তু এখন এখানে আরও দুটো মন্দির স্থাপিত হয়েছে, বাবা লোকনাথের মন্দির এবং বাবা তারকনাথের মন্দির, ভোলানাথের মন্দির। দেখতেই পাচ্ছ যে কত ভালো লাগছে। তো বন্ধুরা, মন্দিরটা একটু উপর থেকে ঘুরে দেখাই তোমাদের।
মন্দিরের উপর থেকে গঙ্গার তীরের যে সন্ধ্যের ভিউটা দেখো, অসাধারণ। মন্দিরের পাশেই রাস্তার দুপাশ দিয়ে কিন্তু দেখো মেলার মতন পরিবেশ, রয়েছে হরেক রকম দোকান। তো বন্ধুরা, আমি আশা করি তোমাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবে, আর খুব খুব শেয়ার করবে যাতে অন্যরাও দেখতে পারে। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে যাতে এমন সুন্দর ভিডিও পৌঁছে যায় সবার আগে তোমাদের কাছে।